তো আবার ফিরে আসলাম নতুন, মানে নতুন সকাল সবাইকে। ভিডিওটা সকালে হচ্ছে না, ভিডিওটি হচ্ছে আমাদের এখানে মানে সন্ধ্যেবেলায় করছি ভিডিওটি। তো আমরা আবার বেরিয়েছি, নতুন নতুন ভাবে বেরিয়েছি, মানে নতুন পদ্ধতি। সেটা আজকে আমাদের করছে। সবুজ ছিল, কাটা পড়ে গিয়েছে। আর এই রোডটি হচ্ছে মানে তোমার কি ইয়ে রোড, আরে বর্ধমান রোড, মানে নাদনঘাট হয়ে বর্ধমান যাবে। নাদনঘাট ব্রিজটা সেটা এখন আপাতত আমাদের মাঝে নেই কো, মাঝে আছে বলতে গেলে, বড় গাড়ির জন্য নেই কো, আমাদের বাইকের জন্য সব ঠিক আছে। আর ভাইপো খুব সুন্দর ড্রাইভিং করছে। ও, দেখাবো তোমাদের আজকে খুব সুন্দর জিনিস, যে জিনিস ভাইপো আজকে দেখাতে চলেছে। আজকে বলেছে, আজকে ভাইপো বলেছে যে আমি তোমাদের চলো নতুন জায়গায় দেখাবো। সন্ধে হয়ে এসছে অবশ্য। আজকে গাড়ি নিয়ে বেরিয়েছি, মানে বাইক নিয়ে বেরিয়েছি কাজের মাঝে। আজকে ঘুরতে বেরিয়েছি বলছে ভাই, দেখতেই পাচ্ছ চারিদিকে মানে ধান কাটা হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগে বিল্ডিংটা। নতুন নতুন ভিডিও তোমরা পাও, দেখো তো না, ভালোবেসে একটা লাইকও করো না। আর এই ভিডিওটিতে মনে করেছি একটাও মানে আমাদের ল্যাঙ্গুয়েজটি খারাপ করবো না কো, সব ভালো ভালো নতুন নতুন করে দেখাবো।
সব ভালো ভালো রকম,
তা এই পাড়ারে। তো আমাদের ঠান্ডার মধ্যে হাতটা জমে গিয়েছিল, তার জন্য একটুখানি বিরতি নিয়েছিলাম। আবার ফিরে আসলাম। আমাদের যে রোডটা সেটা তুলে ধরেছি। এই ভাইপোর মানে গটিতে লাগছে, আমাদের এই পালসার গাড়িটা চালালে গটি গটি মানে বুঝায়। তা ভাইপো বলছে যে গটিতে লাগছে আমাদের। আর কুয়াশার মধ্যে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, কুয়াশা ভাঙা।
এই কুয়াশার মধ্যে গাড়ি কেউ জোরে চালাবে না, খুবই খারাপ। নিজের কন্ট্রোল রেখে গাড়ি চালাবা।
ও জুড়ো আরে। আর আমরা তিনজনা। তা আমরা যাবো আজকে
নাদনঘাট ব্রিজ
নানঘাট ব্রিজ যাবি? হ্যাঁ, রাত্রিবেলা হয়ে গিয়েছে,
কি হয়েছে? এই তো বড় নপাড়াতে চলে গেলাম।
নপাড়া থেকে একটুখানি। তো বেশি বড় করবো না ভিডিওটি, তোমাদের মাঝে ছোট হয়েই থাকবো। তোমাদের ছোট ভাইটা যে তোমাদের মাঝে আজকে টানা,
এই করে এত কষ্ট করে ভিডিও করছি,
না না আজকে টানা এক বছর ধরে তোমাদের মাঝে এই যে ছোট ভাইটা যে তোমাদের ভিডিও দিয়ে যাচ্ছে, তাতে তোমরা কতখানি খুশি কমেন্টে জানাবে। আর যদি খুশি না থাকো তাও কমেন্টে জানাবে। জানি কোনো আর থাক বললাম না, আগেই বলেছি যে ল্যাঙ্গুয়েজ খারাপ করবো না কো। তা আমাদের যে ল্যাঙ্গুয়েজ,
আমরা পরিবর্তন করে দিলাম আজকে।
তার ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করলে আমরা মানুষের অস্তিত্বই থাকবে না যদি মানুষের সে জিনিসটাই পরিবর্তন করে দিই। তো তুমি যেমন সেরকমই থাকো, তাতে তুমি খুশি থাকবা। আর চলো এখানে মানে আমরা ফুল রাস্তাটা নেবো না কো, চলো এখানে থাকলো, স্টপে মানে স্টপ দিয়ে রাখলাম। এবার যাবো নাদনঘাট ব্রিজে, সেখানে তোমাদের ভিডিওটা খানিকটা তুলে ধরবো।
ভালো ভালো তাহলে
আমাদের ল্যাঙ্গুয়েজ অরিজিনালি ভালো। তা আমাদের একটা ভাগনা আছে, সে বলতে চাইছে যে চলো মামা আজকে একটু লং ড্রাইভে চলো।
লজ্জা পাচ্ছে,
তা চলে আসলাম আজকে, মানে বাড়ি থেকে বহুত দূরে, অনেকটাই দূরে, ঠান্ডার মধ্যে, আর চারিদিকে কুয়াশা।
অনেকটাই দূরে, হাতগুলো জমে গেছে,
আর দেখতেই পাচ্ছ, দেখাবো আমি এখন, দেখাবো তোমাদের এই যে নাদনঘাট ব্রিজটা, সেইখানে আমরা দাঁড়িয়ে আছি।
সুন্দর ঠান্ডা হাওয়া,
আর আমাদের যে ভাগনাটা লজ্জা পাচ্ছে তাকেও দেখাবো। এই যে আমাদের ভাগ্নে, এ বললো আজকে চলো, লজ্জা, আজকে লজ্জা পাচ্ছে, মানে ক্যামেরার মধ্যে আসছে, মরণ দশা মিংছে।
খুবই লজ্জা। তা আমার শীত করছে, আমি এখন টুপিটা পরে নিই।
আর এই যে দেখতেই পাচ্ছ নাদনঘাট ব্রিজটা, ও আর ওদিকে এ তো বাড়া কুত্তাদের মতন হলো রে। একটা মেয়েদি কুত্তা যদি থাকে না, তার দুখানা মদ্দা থাকে পাহারা দেয়।
তাই
হ্যাঁ রে, এই যে সেই
তাতে কোনো কম আছে, একদম গরম সাথে বেরিয়ে যাবে রাস্তা।
গৌরাঙ্গের সাথে ব্রিজ, এখানে তোর কি অতটা ইয়ে থাকবে না। তার চারিদিকে কুয়াশা, নাদনঘাট ব্রিজের এই মানে ওয়েদারটা এরকমই, খুবই সুন্দর, খুব ভালো লাগছে।
খুবই সুন্দর, খুব ভালো লাগছে, নতুন না?
50 টাকা তেল বললো, দিবি?
হ্যাঁ, কি হবে নেবা?
50 টাকা তেল এটিএম পেটিএম করে দে,
তাই
যেভাবে খুশি তুই দিতে পারিস। তা 50 টাকা তেল।
তুমি নিতে পারবো তো যেভাবে খুশি।
হ্যাঁ,
ঠিক,
তা চলো আজকের ভিডিও এইটুকুনি থাকবে।
ব্রিজটা একটু দেখিয়ে দাও বন্ধুদের,
এই তো ব্রিজ, ব্রিজ আর বাল দেখবে
বাড়া জলটাকে দেখাও।
বুঝলি। ওই মিডিলে ছিলাম, এখান থেকে পড়ে গেলে যাই হোক ফোনটা পাবো মাটিতে। আর সেদিনকে গিয়েছিলাম একদম টপে, নৌকা যাচ্ছিল তো, তা নৌকার মাঝখানে ছিলাম, দিয়ে ব্রিজ কাঁপছিল।
আমার এখন কত শরীর কাঁপছে বাড়া।
যাই হোক, আবার দেখা হবে পরের টপিকে নতুনভাবে, প্রতিদিনের মতন আবার তোমাদের ভালোবাসা নিয়ে ফিরে আসবো।